কেমন আছেন বন্ধুগণ? আমি আপনাদের আশীর্বাদে ভালো আছি, আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Tumpa Bardhaman tv, আর আমি আপনাদের বন্ধু শাহিদ। বন্ধুগণ, ভিডিওটি না কেটে অনুরোধ করব সম্পূর্ণটা দেখার জন্য। আজকের বিশেষ একটি ঘোষণা নিয়ে আপনাদের সঙ্গে এসেছি। আমরা যারা 30 থেকে 40-এর মধ্যে বয়স আমাদের, তাহারা কিন্তু আমাদের সেই ফেলে আসা ছেলেবেলার দিনগুলো প্রচণ্ডভাবে কিন্তু আমরা মিস করি। আজ এখনকার এই ডিজিটাল যুগে আমাদেরই সন্তানরা, তারাও হয়তো সেই আনন্দটুকু পায়নি। কত রকম খেলা না খেলতাম আমরা, আমরা ছেলে মেয়ে বলে কিছু বুঝতাম না। ছেলে মেয়ে আমরা সকলে মিলে একসঙ্গে কতই রকম খেলা না খেলতাম, তাই নয় কি? তাই আমি ভাবলাম এত কিছু চ্যানেলে না দিয়ে যদি আমরা সেই ফিরে যাই ছেলেবেলার দিকে এবং সেই স্মৃতি আঁকড়ে স্মৃতির স্বপ্ন যেগুলো বাস্তব ছিল, স্বপ্ন বলা ভুল, সেই স্মৃতিগুলোকে যদি একটু আমরা মনে করে নিতে পারি, তাই আমি সেই চিন্তাটাকেই বাস্তব রূপ দেবো ভেবে তাই শুরু করতে চলেছি আজ থেকে নতুন একটি করে পর্ব। প্রতিদিন এক যেমন গল্প সেরকম পর্ব থাকবে, আর নিয়ে আসবো আমরা সেই ছেলেবেলায় একসঙ্গে বসে যেমন গল্প করতাম, সেই সব গল্পের কিছু স্মৃতি, কিছু কথা, কিছু গল্প। তাই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইবার না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অবশ্যই বাজিয়ে দেবেন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, সকলে ভীষণ ভীষণ ভালো থাকুন। আর আসুন আমরা ফিরে যাই সেই ছেলেবেলায়।